আসসালামু আলাইকুম। নাজিরা বাজার আর পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানি khichuri খাওয়ার জন্য সিরিয়ালে না দাঁড়িয়ে থেকে এবার একটু ব্যতিক্রমী স্টাইলে আফগান কাবলি পোলাও তৈরি করে খাবেন। আর এটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত। একদম সহজভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন আপনার ঘরোয়া মশলায়। সিম্পল কয়েকটি উপকরণ দিয়ে আপনি মজাদার রেসিপিটা তৈরি করতে পারবেন। চলুন তাহলে আজকে এই মজাদার রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর তৈরি করতে কী কী লাগে একদম সহজভাবে তৈরি করতে পারবেন। সর্বপ্রথম এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ ঘি। এটা একটু গরম হয়ে আসলে তারপর দিয়ে দিব এখানে আমি গ্রেট করা গাজর। কাবলি পোলাওতে অবশ্যই কিন্তু গাজরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাবলি পোলাও স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যাবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে তৈরি করেছি এই আফগান কাবলি পোলাও। আমি ফার্স্ট তৈরি করেছি, এরপরে খাওয়ার পরে তো আমার বাচ্চারা তো এখন পিছন পিছনে ঘুরতেছে আবার তৈরি করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আবার তৈরি করে দেব। সামনে যাতে আমাদের পবিত্র রমজান আসতেছে, আর রমজানে তো আমরা একটু এগুলা খেতে খুব পছন্দ করি। এখন এখানে আমি দিয়ে দিলাম কিশমিশ। আপনি যদি কালো কিশমিশটা না পান সেক্ষেত্রে আমাদের দেশীয় যে সাদা কিশমিশটা আছে সেটা দিতে পারেন। এটাকে দুই তিন মিনিট আমি মিডিয়াম আছে একদম মিডিয়াম টু লো হিটে ভেজে নিয়েছি, যাতে সুন্দর একটি কালার থাকে গাজরের। এরপর এখানে কাবলি ছোলাটা আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি এক কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন আমি ভেজে নেব। আমি ওই তেলে দিয়ে দিলাম ঘি আর যে যে তেলটাতে গাজর ভেজে নিয়েছিলাম সেখানে। পেঁয়াজটা চাইলে আপনি একটু বেরেস্তা আকারে করতে পারেন। এরপর দিয়ে দিব আমি এখানে এক কেজি হাড় এবং হচ্ছে যে আপনার সলিড মাংস। আর কাবলি পোলাওর মাংসটা একদম বড় বড় করে কাটার চেষ্টা করবেন। সিম্পল এই রেসিপির মশলাগুলো আপনাদের ঘরে সব সময় আছে। এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আরও দুই তিন মিনিট এখন আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে কিছু গরম মশলা অ্যাড করব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আপনারা কিভাবে তৈরি করেন সেটা অবশ্য কমেন্টসে জানাবেন, তাহলে আমার শিখতে কিন্তু খুব সহজ হবে। আমি যেভাবে তৈরি করেছি এভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে কিছু গরম মশলা অ্যাড করলাম, একটি তেজপাতা, দুই টুকরা দারচিনি, পাঁচ ছয়টা সাদা এলাচ, দুটি কালো এলাচ, পাঁচ ছয়টা লং, হাফ চামচ অ্যাড করেছি আমি গোলমরিচ। তারপরে এক চা চামচ অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিব লবণ। এখানে কোনো মরিচ এবং হচ্ছে যে হলুদের গুঁড়া অ্যাড করবেন না। চাইলে আপনারা কিন্তু এখানে একটু কাঁচামরিচ অ্যাড করতে পারেন যারা অতিরিক্ত ঝাল খেতে বা পছন্দ করেন। একদম সিম্পলভাবে এটা তৈরি হয়ে যাবে। তো এটাকে আমি এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এটাকে পাঁচ দশ মিনিট আমি কোনো পানি ছাড়াই কিন্তু এটাকে সিদ্ধ করে নেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে।
যখন ব্যাপারটা সিদ্ধ হয়ে আসছে, আমি পাঁচ দশ মিনিট এটাকে সিদ্ধ করার পরে এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিচ্ছি। এটা সিদ্ধ করার সময় অবশ্য পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আমি এক লিটার থেকে বেশি দিয়েছি এখানে পানিটা, যাতে এই মাংসটা সিদ্ধ হবে। এখন এটাকে সিদ্ধ করে নেব তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য, যাতে মাংসটা একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো মাংসটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমি আজকে কাবলি কাবলি পোলাওটা তৈরি করার জন্য আমি এখানে বাসমতি চাউল নিয়ে নিয়েছি। আমি এখানে দেড় কাপ চাউলকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেড় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এই জন্য আপনার চাউলটা কিন্তু হচ্ছে যে ভাঙবে না। আগে যদি এক ধোয়া দিয়ে যদি আপনি ভিজিয়ে রাখেন চাউলগুলো কিন্তু ভাঙবে না। আর যদি সরাসরি আপনি ধুয়ে আপনি রান্না করতে চান সেক্ষেত্রে চাউলগুলো কিন্তু ভেঙে যাবে। এই টিপসটি অবশ্য ফলো রাখবেন। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি এখানে গাজর কুচি, এরপর দিয়ে দিয়েছি ভাজা কিশমিশ, তারপর দিয়ে দেবো আমি এখানে কাবলি ছোলা, যেটা আমি ঘি ভেজে রেখেছিলাম সিদ্ধ করে। এখন সবগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দুই তিন মিনিট এটাকে ফুটিয়ে নেব। কাবলি পোলাওটা অবশ্যই দমে কিন্তু তৈরি করতে হবে। এখন আমি এখানে একটু পানি আছে, এটাকে ব্লক উঠিয়ে নেব। যখন এটা দুই তিন মিনিট একটু ব্লক উঠবে তখন এটাকে আমি দমে নিয়ে চলে যাব। তার আগে কিন্তু এখানে অবশ্যই গরম মশলাটা অ্যাড করতে হবে। আর এই গরম মশলাটা হচ্ছে আমার হাতে তৈরি করা বিরিয়ানির গরম মশলা। চাইলে কিন্তু এটা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আর একটু পানি লাগবে। এরপর আমি এটাকে ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করেছি। খেয়াল রাখতে হবে যাতে পাতিলে তলানিতে না বেজে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচও কিন্তু অ্যাড করতে পারেন। তা আমি কিন্তু কাঁচামরিচও কিন্তু এখানে অ্যাড করব, চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করব। আর চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করতেছি এই জন্য সুন্দর একটি গ্রানের জন্য। এরপর উপরে দিয়ে দিয়েছি বেজে রাখা কিশমিশ আর হচ্ছে যে আপনার গাজর। এখন এটাকে ঢেকে আরও দুই মিনিট একটু রান্না করব। যখন ঝোলটা একদম কমে আসবে এখানে কিছু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেবো। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করব। এরপর আমি এখানে ফয়েল পেপার দিয়ে আপনার এটাকে চিলগালা করে দিচ্ছি। আমি এখানে দমে রান্না করব এই কাবলি পোলাওটা। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে একটা তাওয়াল দিয়ে উপরে আপনার ঢাকা দেবেন যাতে বাষ্পটা ভিতর থেকে না আসে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়ে নিচে একটা তাপা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট দমে রেখে দিবেন। একদম জোর জোরে এই কাবলি পোলাওটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই কাবলি পোলাওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি, একদম জোরজোড়া হয়েছে। আর এরকম গরম গরম কাবলি পোলাও খেতে কার না ভালো লাগে, আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটি পোলাও হয়ে গিয়েছে। আর এটা খেতে কিন্তু বেশ মজা। তো আপনারা যারা পোলাও লাভার আছেন, বিরিয়ানি লাভার আছেন, তারা কিন্তু আমার চ্যানেলে চাইলে একটু ভিজিট করে দেখতে পারেন। আমার চ্যানেলে অলরেডি পনেরো থেকে বিশটি আপনার বিরিয়ানি, khichuri, তেহেরি, নেহারি সবটাই কিন্তু দেওয়া আছে কাচ্চি হইতে। তা আজকে আমি ফার্স্ট এই আপনার আফগান কাবলি পোলাওটা তৈরি করেছি, বেশ ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের পরিবারকে তৈরি করে খাওয়াবেন। কাবলি পোলাও তো আমি দেখেছি তারা একদম বড় বড় গরুর নলিটা ব্যবহার করা হয়, যেটা নলাটা, তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কাবলি পোলাওতে আপনি চাউলের থেকে মাংসের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে দেড় কাপ চাউলের জন্য এক কেজির থেকে বেশি হাঁস ও মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলো একটু বড় বড় করে নিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।